শুরু করছি পরম করুণার নামে। আজকে আমি নবম দশম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য তেরো দশমিক দুই অর্থাৎ গুনোত্তর ধারা তোমাদের জন্য নিয়ে এসেছি। তেইশ নম্বর সৃজনশীল প্রশ্ন এবং উত্তর। দেখো, সৃজনশীল প্রশ্ন তেইশ নম্বরের সৃজনশীল প্রশ্নটি হলো, এখানে একটি গুনোত্তর ধারার প্রথম পদ, একটি গুনোত্তর ধারার গুনোত্তর ধারার প্রথম পদ তোমার এ সাধারণ অনুপাত সাধারণ অনুপাত আর সাধারণ অনুপাত আর ধারাটির চতুর্থ পদ ধারাটির দেখো চতুর্থ চতুর্থ পদ মাইনাস টু এবং নবম পদ এবং নবম পদ এইট রুট টু। প্রশ্ন হচ্ছে সৃজনশীল প্রশ্ন, উক্ত তথ্যগুলোকে দুটি সমীকরণের মাধ্যমে প্রকাশ করো। করো। উক্ত তত্ত্বগুলোকে তত্ত্বগুলোকে দুইটি সমীকরণের মাধ্যমে প্রকাশ করো মাধ্যমে প্রকাশ করো। দুই, ধারাটির বারোতম পদ নির্ণয় করো। খ দুই, ধারাটির বারোতম পদ নির্ণয় করো। ঘ নম্বর হচ্ছে ধারাটি নির্ণয় করে প্রথম সাতটি পদের সমষ্টি নির্ণয় করো। ধারাটি নির্ণয় করে প্রথম দেখো ষাটটি পদের সমষ্টি নির্ণয় করো। এখন হচ্ছে তোমার প্রশ্ন উত্তর, তথ্যগুলোকে দুটি সমীকরণের মাধ্যমে প্রকাশ করো। তাহলে তথ্যগুলো হচ্ছে দুইটি সমীকরণের মাধ্যমে প্রকাশ করলে দাঁড়ায় দেখো ক আনসার। এক নম্বর হচ্ছে যে ধারাটি দেওয়া আছে, এখানে তারটি প্রথম পদ, এখানে এ সমান হচ্ছে এক সমান এ, সাধারণ অনুপাত সমান হচ্ছে আর, চতুর্থ পদ দ্বারা। তাহলে দুটি সমীকরণের মাধ্যমে উক্ত তথ্যগুলোকে উপরোক্ত তথ্যগুলোকে দুইটি সমীকরণের মাধ্যমে প্রকাশ করো। ধারাটি চতুর্থ পদ, অতএব ধারাটির চতুর্থ পদ দেখো, চতুর্থ পদের সূত্র আমরা জানি এন তম পদ a r to the power minus one. তাহলে চতুর্থ পদ হবে a r to the power three. তারপরে বলা হচ্ছে ধারাটির নবম পদ, তাহলে ধারাটির নবম পদ সমান এ এইট। প্রশ্ন মতে লেখা যায়, দেখো তাহলে আমরা লিখতে পারি সমীকরণ আকৃতিতে বা আকারে a r to the power minus two number one সমীকরণ a r to the power eight, সমীকরণ নাম্বার eight root two. আশা করি শিক্ষার্থীরা তোমরা এটুকু বুঝতে পেরেছো। সমীকরণ দুইটি সমীকরণ আকারে আমি আমার তথ্যগুলো প্রশ্ন অনুসারে প্রকাশ করেছি। এখন হলো ধারাটির বারোতম পদ নির্ণয় করব কিভাবে দেখো। তাহলে আমরা ধারাটির বারোতম পদ নির্ণয় করি। আশা করি তোমরা এক নম্বর সমীকরণটি বুঝতে পেরেছ। এইটুকু করলে তুমি পরীক্ষায় দুই নম্বর পাবে ইনশাআল্লাহ। এখন আমি যাব ধারাটির দুই নম্বর পদের সমাধানে। তাহলে তোমরা দেখো ধারাটির বারোতম পদ নির্ণয় করা। এরপর হচ্ছে প্রশ্নটা, ধারাটি নির্ণয় করে প্রথম ষাটটি পদের সমষ্টি নির্ণয় করতে হবে। তাহলে আমরা এটুকু মুছে ফেলি। দেখো তথ্যগুলোকে দুইটি সমীকরণ আকারে প্রকাশ করেছি। এইবার দেখো আমরা যাই, এইবার সর্দি আমরা খ নম্বরের উত্তরে যাই। দেখো ক হতে প্রাপ্ত, দেখো সমীকরণ number one A R cube equal to minus two A R eight R to the power eight eight root two. আশা করি তোমরা এটুকু বুঝতে পেরেছ। এবার আমরা যদি ধারাটির দেখো এক এবং দুই এটুকু মুছে ফেলি তাহলে মনে হয় কোনো সমস্যা হবে না। এবার দেখো যে আমরা একটু মুছে জায়গা করে নিই বোর্ডে। দেখো তাহলে সমীকরণ দুই কি, দুই নম্বর সমীকরণটা দেখো পাওয়ার বড় এ আর টু পাওয়ার এইট নবম পদের মান। তাহলে আমরা দুই নম্বর সমীকরণকে এক নম্বর দ্বারা ভাগ করি। দেখো দুই নং হ্যাঁ সমীকরণকে এক নং দ্বারা এক নং দ্বারা ভাগ করি। তাহলে দেখো কি অবস্থা দ্বারা এখানে দুই নং হলো ভাগ এক নং, তাহলে আমরা eight root two by minus two দ্বারা ভাগ করলাম, এ কাটা। আর আমরা জানি ভাগের সময় আট থেকে তিন গেলে থাকে পাঁচ, পাওয়ার মাইনাস হয় ভাগের সময়। আর এখানে কাটলে এখানে থাকছে তোমার চার, ফোর মাইনাস রুট টু।
এটুকুকে আমরা লিখতে পারি দেখো R to the power five, এইটুকুকে আমরা লিখতে পারি রুট টু, দেখো ফাইভ আমরা দিতে পারি। আশা করি ব্যাপারটি বুঝতে পেরেছ। একটু আমি একটু ব্যাখ্যা দিচ্ছি, দেখো ব্যাখ্যা যেমন ফোর রুট টুকে আমরা লিখতে পারি দেখো কত, মাইনাস টু ইন্টু মাইনাস দেখো রুট টু, তাহলে আমরা লিখতে পারি মাইনাস রুট টু যদি আমরা লিখি একটার উপরেই মাইনাস দিলে চলে, তাহলে আমরা লিখতে পারি যে এখানে আছে দুটো, এটাকে আমরা লিখতে পারি মাইনাস দেখো two into two root two লেখা যায়। এটুকুতে আমরা টু রে শুধু টু রে উপরে পাওয়ার দিয়ে দিলাম, যদি আমরা এভাবে লিখি চলে কিনা বলো। দেখো রুট টু দিয়ে উপরে স্কোয়ার দিলাম, আগে দুই ঠিক, এখানে দুই ঠিক, আমার মাইনাস ঠিক থাকে, তাহলে দুইটা পাওয়ার আর এখানে আছে একটা পাওয়ার, তাহলে আমি মোট লিখতে পারি মাইনাস রুট টু পাওয়ার। আশা করি তোমরা এটুকু ব্যাখ্যা বুঝতে পেরেছ। এবার আমরা যদি উভয় পক্ষ থেকে দেখো যদি power r to the power five five যদি কেটে দিই, তাহলে সূচকের নিয়ম অনুসারে আমরা লিখতে পারি মাইনাস, যেহেতু জোড় বেজোড় পাওয়ার, তাহলে minus root two, sorry minus root two থেকে যায় অবশিষ্ট, তাহলে মাইনাস রুট টু পেলাম আমরা আর এর মান। এখন আর এর মান আমরা এক নম্বর সমীকরণে বসিয়ে দেখি কি অবস্থা দাঁড়ায়। আশা করি তোমরা এইটুকু বুঝতে পেরেছ। এখন দেখো এখন আর এর মান অর্থাৎ সাধারণ অনুপাত আর এর মান আমরা এক নংয়ে বসিয়ে পাই, এক নংয়ে বসিয়ে দেখা যাক কি পাই। দেখো এক নং এ r cube equal to minus two, আশা করি এ মাইনাস রুট টু, এখানে আর কিউব লেখা যায় মাইনাস টু। এখন আমরা লিখতে পারছি দেখো মাইনাস টু root two into A হিসাবে লেখা যায়। উভয় পক্ষ থেকে যদি আমরা এ বাদ দিয়ে দিই মাইনাস, তাহলে দাঁড়ায় two by two root two. আশা করি তোমরা এটুকু বুঝতে পেরেছ। তাহলে উপরে টু আর একটু কাটে উপরে থাকছে তোমার কত, ওয়ান বাই রুট টু। আশা করি তোমরা এটুকু বুঝতে পেরেছ। অর্থাৎ এর মান পেলাম আমরা ওয়ান বাই রুট টু। এখন আমরা এর মান পেয়েছি, আর এর মানও পেয়েছি। এখন আমাদের যেতে হবে ধারাটির বারোতম পদ কত। তাহলে চলো উপরে চলে যাই। এবার আশা করি তোমরা এটুকু বুঝতে পেরেছ। এবার দেখো এখানে আমরা এর মান বসিয়ে আর এর মান এক নংয়ে বসিয়ে এর মান পেয়েছি ওয়ান বাই রুট টু। তাহলে আমরা যাই এখন দেখো, হুম বলা হচ্ছে যে ধারাটি হুম ধারাটির বারোতম পদ। তাহলে আমরা জানি যে আমরা দেখো আমরা জানি গুণোত্তর ধারা, যেহেতু গুণোত্তর ধারা দেখো বারোতম পদ বলা হচ্ছে গুণোত্তর ধারা, এনতম পদের সূত্র তো আমরা জানি যে A R to the power N minus one. তাহলে সুতরাং গুণোত্তর ধারার বারোতম পদ যেহেতু আমাকে ডাকে বলা হচ্ছে ধারাটির বারোতম পদ, দেখো ধারাটির বারোতম পদ কত, তারা এ এর মান দেখো আছে ওয়ান বাই এর মান দেওয়া পাওয়া গেছে ওয়ান বাই রুট টু, আর এর মান আমরা পেয়েছি এখানে মাইনাস রুট টু, তাহলে আমরা লিখতে পারি বারো মাইনাস ওয়ান। আশা করি শিক্ষার্থীরা তোমরা একটু বুঝতে পেরেছ। তাহলে দেখো রুট টু মাইনাস থাকে যদি রুট টু, তাহলে এইখানে আমরা লিখতে পারি মাইনাস রুট টু মাইনাস থাকছে এগারো। এখানে এগারো যদি থাকে তাহলে আমরা এইভাবে লিখতে পারি, দেখো গুণন হচ্ছে এইখানে আমরা লিখতে পারি মাইনাস রুট টু এর উপরে দশ দিলাম পাওয়ার, আর গুণ আকারে রাইখা দিলাম একটা হ্যাঁ রুট টু এর উপরে হলো ওয়ান পাওয়ার। তাহলে এর উপরে যদি ওয়ান হয় দশ আর এক এগারো, আমি বেশি কিছু লিখি নাই, তোমরা একটু খেয়াল করো যে দশটা আর একটা এগারোটা। কাজেই এইখানে যদি আমরা একটু সিস্টেম করি, দেখো যে এই রুটকে বিতাড়িত করি, আমরা লিখলাম রুট টু এর উপরে দিলাম স্কোয়ার আর উপরে দিলাম পাঁচ, তাহলে পাঁচ দুগুণে দশ আর ধর মাইনাস রুট টু, দিয়ে রাখলাম। দেখো এইবার কাটলে রুটের স্কোয়ারের জায়গা, তাহলে এখানে তোমার আবার এইটুকুর সাথে এইটুকু কাটা যায়, তাহলে দেখো ব্যাপারটি কি দাঁড়ায়, এখানে থাকছে শুধু ওয়ান, উপরে নিচে কাটা, আর এইখানে তোমার দেখা যায় মাইনাস রুটের সাথে স্কোয়ার যেহেতু, তাহলে এনে থাকে শুধু টু, রুটের স্কোয়ারের জায়গা, তাহলে টু থাকলো আর উপরে থাকছে তোমার ফাইভ, ফাইভ হলে তাহলে এখানে একটা মাইনাস আছে আর এই মাইনাসে গুণ করলে হবে মাইনাস, এই মাইনাস তাহলে পাঁচটা দিয়ে গুণ করলে মাইনাস বত্রিশ। আশা করি শিক্ষার্থীরা তোমরা এইটুকু বুঝতে পেরেছ যে এর মান হলো বত্রিশ মাইনাস। যদি কোনো জায়গায় সমস্যা হয় আমি তোমাদের অঙ্কটি ভেঙে ভেঙে একেবারে হ্যাঁ কুড়িটাটি বিষয় বুঝিয়ে দিয়েছি, তোমরা যদি একটু চেষ্টা করো তাহলে অবশ্যই অঙ্কটিকে পরিষ্কারভাবে বুঝতে পারবে। এইখানে আমরা এটুকু মুছে ফেলতে পারি আগের অংশটুকু। দেখো আমরা এখানে এগারোকে ভেঙে দশ আর এক দিচ্ছি, তাহলে গুণের সময় সূচকের নিয়মে গুণ করলে দশ আর এক এগারো, আর এখানে যেহেতু বেজোড় পাওয়ার মাইনাস রুট টু থাকবে, আর এখানে দশ, এর উপরে আমরা দিতে পারি যে মাইনাস রুট এর উপরে টু, আর এর উপরে দিলাম আবার পাঁচ, তাহলে রুট রুটের সাথে এই টু যদি কাটা থাকে শুধু টু, তাহলে পাঁচ থাকলে এর উপরে, তাহলে যেহেতু বলবেন মাইনাস কোথায়, জোড় পাওয়ার যেহেতু মাইনাস চলে গেছে, তাই পাঁচ দুগুণে বত্রিশ, আর এখানে মাইনাস সামনে দিয়ে দিলাম শুধু মাইনাস টু থার্টি টু অর্থাৎ বত্রিশ। আশা করি শিক্ষার্থী বন্ধুরা তোমরা অঙ্কটি বুঝতে পেরেছ। আমি এখন যাব তিন নম্বর অঙ্কের সমাধানে। দেখো তিন নম্বর অঙ্কের সমাধানে আমরা যাব। তিন নম্বরটি হচ্ছে ধারাটি নির্ণয় করি প্রথম, অর্থাৎ ষাটটি পদের সমষ্টি নির্ণয় করো। ষাটটি পদের সমষ্টি নির্ণয় করো। আমি এটুকু মুছে নিচ্ছি তোমাদের জন্য সুবিধার্থে। এইবার দেখো আমি যাচ্ছি তিন নং প্রশ্নের উত্তরে। দেখো তিন নম্বরে বলা হচ্ছে যে ধারাটি নির্ণয় করতে, তাহলে ধারাটি নির্ণয় করতে হলে আমরা ক হতে প্রাপ্ত, দেখো ক হতে, হ্যাঁ ক হতে প্রাপ্ত, দেখো যে এ মান পেয়েছিলাম আমরা ওয়ান বাই হুম রুট টু, আর আর এর মান আমরা পেয়েছিলাম ওখান থেকে, দেখো খ হতে আর এর মান পেয়েছি, ক না তো সরি খ, তাহলে খ হতে আমরা পাই আর সমান মাইনাস রুট টু। আশা করি তোমরা এটুকু বুঝতে পেরেছিলে। এখন আমরা যদি লিখি ধারাটির প্রথম পদ, দেখো এই এই প্রথম পদ এ ইকুয়াল টু এত হতে ধারার তৃতীয় পদ, দ্বিতীয় পদ তাহলে আমরা লিখতে পারি এ আর স্কোয়ার বা এ আর আর স্কোয়ার নয় এ আর সরি, এর মান আমরা পেয়েছি ওয়ান বাই রুট টু, আর এর মান আমরা পেয়েছিলাম মাইনাস রুট টু, কাটাকাটি থাকছে তোমার কত মাইনাস ওয়ান। অতএব ধারার তৃতীয় পদ, তৃতীয় পদ হবে হুম তৃতীয় পদ হচ্ছে এ আর স্কোয়ার, তাহলে দেখো এর মান ওয়ান বাই রুট টু গুণন আর এর মান মাইনাস রুট টু স্কোয়ার, তাহলে আমরা পাই দেখো ওয়ান বাই রুট টু, এইখানে থাকছে তোমার টু, কাটা গেলে থাকবে একটা, বা এটা যদি ভেঙে যদি আমরা লিখি রুট টু আর এইটুকু ভেঙে root two into root two লেখা যায়, টুকে ভেঙে, কারণ যেহেতু লেখা যায় যে রুট টু এর উপরে স্কোয়ার দেওয়া যায়, root two dot root two লেখা যায়। আশা করি তোমরা এটুকু বুঝতে পেরেছ। একটা কাটা, তারপরে আমার হলো রয়ে গেল অবশিষ্ট রুট টু। তাহলে ধারাটি এইভাবে আমরা আরো অনেক পদই নির্ণয় করতে পারি, অর্থাৎ ড ড ড আমরা আরো অসংখ্য পদ নির্ণয় করতে পারি। তাহলে আমরা লিখব সুতরাং ধারাটি হবে, অতএব হুম ধারাটি হবে প্রথম পদ ওয়ান বাই রুট টু, এরপরে মাইনাস ওয়ান, দেখো মাইনাস ওয়ান রুট টু, তৃতীয় পদ হবে plus root two plus root two, তারপরে মাইনাস ড ড ঢ ড ঢ ইত্যাদি। এই হলো ধারাটি নির্ণয় ধারা। এইখানে একটি উত্তর বা আনসার শেষ হলো। এখন আমি যাব যে ধারাটি নির্ণয় করলাম, এই ধারাটি নির্ণয় করে ধারার বলা হচ্ছে যে ষাটটি পদের সমষ্টি নির্ণয় করতে হবে। অতএব আমি ধারাটি ষাটটি পদের নিয়ে সমষ্টি নির্ণয় করব। আর এর মান এন এর মান এখানে হচ্ছে, তাহলে আমরা এটুকু মুছে নেই। দেখো ধারাটি আমরা নির্ণয় করতে পেরেছি। এখন আমরা যাব যে সর্বশেষ এখানে হচ্ছে ধারার প্রথম পদ এ সমান ওয়ান বাই রুট টু, সাধারণ অনুপাত minus root two, N equal to হচ্ছে সেভেন, যেহেতু ধারার সপ্তম পদ নির্ণয় করতে হবে। তাহলে তো আমরা জানি, আমরা জানি যে আমরা জানি গুণোত্তর ধারা, আমরা জানি যে গুণোত্তর ধারার দেখো এন পদের সমষ্টি, এন পদের সমষ্টি হচ্ছে যে এন পদের সমষ্টি এস এন সমান A R T to power minus, যেহেতু A one minus R to the power N minus one minus R. আশা করি তোমরা এটুকু বুঝতে পেরেছ। সুতরাং গুণোত্তর ধারার এন পদের সমষ্টি না, আমাদের বলা হচ্ছে সেভেন পদের সমষ্টি। তাহলে সেভেন পদ সমান হবে, তোমরা একটু দেখে নাও, এখানে ওয়ান মাইনাস আর আমার হচ্ছে এখানে যে মাইনাস আর এর মান, আর এর মান মাইনাস রুট টু, এইখানে এর মান হচ্ছে ওয়ান বাই রুট টু, আর দেখো যে ওয়ান মাইনাস আর এর মান মাইনাস রুট টু, এন এর মান হচ্ছে সেভেন। আশা করি তোমরা একটু বুঝতে পেরেছ ধারাটি সাতটি পদের সমষ্টি নির্ণয়ের সূত্র। এইবার খেয়াল করো যে মাইনাসে মাইনাসে one plus root two one by root two, এখানে মাইনাস হবে, এখানে আমরা ভেঙে লিখতে পারি, দেখো রুট টু মাইনাস এই root two minus root two, এর উপরে দিলাম সিক্স, আর এখানে রয়ে গেল তোমার রুট টু। আলাদা আলাদা লিখলে জোর পাওয়ারের ভিতর মাইনাস না দিলেও চলে। তাহলে দেখো আমাদের ব্যাপারটি কি দাঁড়ায়, এখানে রয়ে গেল রুট টু প্লাস ওয়ান, সাজিয়ে লিখলাম, আর এখানে দেখো one by root two minus root two minus, আর এই যে যে মাইনাসটা ছিল এখানে মাইনাস, দেখো মাইনাসে মাইনাসে প্লাস ওয়ান প্লাস, আর এইখানে হবে তোমার যদি ভাঙিয়ে লিখি তাহলে দেখো আমরা লিখতে পারি রুট টু এর উপর সিক্স দিলে হবে এইট, তাহলে এইট রুট টু। আশা করি তোমরা এটুকু বুঝতে পেরেছ। কারণ হচ্ছে রুট টু এর উপরে স্কোয়ার যেহেতু আট, আবার দিলাম তিন, তাহলে দেখো কত হয় রুট এ স্কোয়ারের জায়গা এখানে, তাহলে দুইয়ের উপরে কিউব। দেখো তাহলে দুইয়ের উপর যদি কিউব হয় তাহলে সমান দেখো কত হয় আট। আশা করি তোমরা এটুকু বুঝতে পেরেছ। দুইয়ের উপর কিউব দিলে হয় আট। আমরা আশা করি যে তোমরা এটুকু বুঝতে পেরেছ। এইবার দেখো যে আমাদের যে উপরে নিচে, উপরে নিচে যদি আমি হ্যাঁ গুণ দেই কত দ্বারা, দেখো root two root two plus one minus root two minus one, তাহলে আমরা লিখতে পারি রুট টু, দেখো eight root two plus one গুণন রুট টু মাইনাস ওয়ান। আশা করি তোমরা এটুকু বুঝতে পেরেছ। আমি এইটুকুরে যদি আমরা এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র পালাই, দেখো ঠিক আছে নি, আর এটুকুকে গুণ দিয়ে দাও, যেমন হচ্ছে হুম ওয়ান বাই রুট টু গুণ করলে এটুকু রুট টু আট রুট টুর সাথে গুণ দাও, তাহলে ষোলো দুই আট দুগুণে ষোলো, শর্টকাট আট দুগুণে ষোলো রুট টু প্লাস এখানে হলো টু রুট ওয়ান দিয়ে গুণ করলে রুট টু মাইনাস দ্বারা গুণ করলে মাইনাস এইট রুট টু মাইনাসে প্লাস মাইনাস ওয়ান। আশা করি তোমরা এটুকু বুঝতে পেরেছ। এইবার আমরা যদি যাই ওদিকে, দেখো আমরা ওদিকে লিখতে পারি নিচে টু মাইনাস ওয়ান আর উপরে আমরা লিখতে পারি দেখো ষোলো আর থাকছে ওয়ান বাই রুট টু, এইখানে পনেরো মাইনাস দেখো রুট টু প্লাস আর আটটা রুট টু, তাহলে সেভেন রুট টু থাকবে। আশা করি তোমরা এটুকু বুঝতে পেরেছ যে সেভেন সেভেন রুট টু এই হলো। দেখো ওয়ান বাই রুট টু এখানে যোগ বিয়োগ করলে ষোলো থেকে এক গেলে পনেরো আর রুট টু একটা আর আটটা বাদ দিলে থাকে মাইনাস সাতটা রুট টু। আশা করি শিক্ষার্থীরা তোমরা ব্যাপারটি বুঝতে পেরেছ এবং তোমাদের আশা করব যে তোমরা প্রত্যেকেই অঙ্কটি বুঝতে সমস্যা হবে না। এইখানে রয়ে গেল তাহলে অবশিষ্ট যা রুট টু হুম রুট টু পনেরো মাইনাস সেভেন রুট টু। এই ছিল আজকে এই অঙ্কের সমাধান। আশা করি শিক্ষার্থী বন্ধুরা তোমরা অঙ্কটি বুঝতে পেরেছ। যদি বুঝতে কোনো সমস্যা হয় তাহলে কমেন্ট বক্সে কমেন্ট করে পাঠিয়ে দিবা। আর আমার ভিডিওটি যদি তোমাদের কাছে ভালো লাগে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবা। আমি স্যার আজকে এখান থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। সকলেই ভালো থাকো এবং সুস্থ থাকো। আশা করি তোমরা সকলেই অঙ্কটি বুঝতে চেষ্টা করবে।